Good morning. ও মামাম, গুড মর্নিং। কি করছো তুমি?
কাল তো ওই বাড়ি থেকে এসেছি, আসার পরেই না মনটা আজকে সকালবেলা উঠে আরও খারাপ লাগছিল, কারণ ঘুম থেকে উঠেই ও মায়ের কোলে আগে যায়, সেটা দেখতে দেখতেই এতদিনে অভ্যস্ত হয়ে গেছিলাম। আর ঘুম থেকে উঠে আগে আমি মামামের সাথে কিছুটা টাইম স্পেন্ড করে নিই, তাতে আমার দিনটা ভীষণ ভালো যায়। আর বলে বাচ্চাদের সাথে যত কথা বলা হয় বাচ্চারা নাকি তাড়াতাড়ি রেসপন্স করতে শুরু করে বা কথা বলা শেখে, তাই আমি একটু বেশিই মামামের সাথে কথা বলি। আর ওর পাপা তো সারাদিন বকবক করতেই থাকে। আর এদিকে মামামের আবার একটু হিচকি উঠেছে। এই মেয়েটার না হিচকি যদি ওঠে না কমতে ভীষণ সময় লাগে, আর আমার প্রচণ্ড কষ্ট হয় হিচকি দেখতে, কারণ আমি ভাবি ওর কষ্ট হয়। ডক্টরকে জিজ্ঞাসা করেছিলাম, ডক্টর বলেছিল এটা নর্মাল ভীষণ। আর এদিকে সকালবেলায় অঝোরে বৃষ্টি নেমেছে, ওয়েদারটা ভীষণ ঠান্ডা ঠান্ডা। এবার আমি যাব ফ্রেশ হতে। ঘুমটা বেশ কালকে রাতে ভালোই হয়েছে, মামাম একবারও ওঠেনি, শুধু আমি মাঝে মাঝে উঠে ওকে একটু খাইয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমাদের বারান্দায় বসে পাপার সাথে বৃষ্টি দেখছিল। তো আমি আবার বলছিলাম মামাম বৃষ্টি দেখছো? তারপর আমি চলে গেছিলাম ওকে অয়েল ম্যাসাজ করিয়ে, এই যে মামামকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি। এবার মামামকে আমি ফিট করিয়ে দেবো, ফিট করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। মামামের একটা জিনিস ভালো, ও স্নান করে ফিট করেই ঘুমিয়ে পড়ে। আর এই যে নিয়ে চলে এলাম সাজুগুজু করিয়ে ফিট করাতে, সরি ঘুম পাড়াতে। তো এখানেও ঘুমিয়ে যাবে, তারপর আমি বাদবাকি কাজগুলো করব। আজকে ওকে আবার মায়ের ঘরে এখন একটু ঘুম পাড়াবো। কালকে এত জিনিস নিয়ে এসেছি, এইগুলো গোছাতেও তো হবে বলো, না হলে ঘরটা না কেমন একটা জঙ্গলি টাইপের হয়ে রয়েছে। এখানে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, সেগুলোই চলে এসেছে। আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি আমি কি কি অর্ডার দিয়েছিলাম। আসলে মামামকে না আগে আমি ভেগার একটা বটলে খাওয়াতাম, আর তারপরে কিন্তু আমি খাওয়াতাম একটা লাভলাভের বটলে, যেটা দুটোই খুব একটা আমার ভালো লাগেনি, আমার পছন্দ হয়নি। আর আমার মনে হয় একটা ভালো বটল না হলে কলিক পেনের একটা ভীষণ ম্যাটার করে। তো তারপর আমি এই ফিলিপসের এই বটলটা অর্ডার করেছি, যেটা হচ্ছে অ্যান্টিলিক, আর তার সাথে হচ্ছে এটা কিন্তু অ্যান্টি কলিক ভালভ আছে। তো এটা আমি অর্ডার করে দিয়েছি, পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো মামাম কী ফর্মুলা খায়। মামাম আগে ডেক্সোল্যাক খেত, ডেক্সোল্যাক মামামের না শ্যুট করছিল না, তাই মামামকে এখন ন্যান দিয়েছে, আর এই ন্যানটা কিন্তু মামামের শ্যুট করে। তো তারপর এখানে মামামের প্রচুর জামা কাপড় যেগুলো ওই বাড়ি থেকে পেয়েছিল, যেগুলো একদম ছোট ছোট কদিন পরে আর পরতে পারবে না, সেগুলোকে আমি ভালো করে এই যে ধুয়ে দিয়েছি, এগুলোকে পরাবো। কারণ মামামকে সব নতুন জামা আমি ভালো করে ধুয়েই পরাই। মামামের কাঁথা কাপড়গুলো ধুয়ে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান করে মাত্র শাওয়ারটা অন করেছি, ব্যাস আমার মেয়ের কান্না শুরু হয়ে গেছে জানো তো। আমি আর কি করব, ওরকমভাবেই কোনো রকমে চলে এলাম। এসে মামামের বিছানাটা করে নিলাম, মামামকে খাইয়ে তখন দিয়ে দিয়েছিলাম ওর দাদানের কাছে। ততক্ষণ আমি বিছানাটা করে নিয়েছি। আর ডক্টর কিন্তু আমায় বলেছে ঝিনুক বাটিতে খাওয়াতে, তাহলে নাকি মামামের কলিক পেন হবে না। বাট একটা কি জানো তো, যারা আমরা বাড়িতে একা থাকি তাদের না ঝিনুক বাটিতে ওই ধৈর্য নিয়ে খাওয়ানোটা খুব চাপের। তবুও আমি চেষ্টা করি দিনের মধ্যে ওকে 2-3 বার ঝিনুক বাটিতে খাওয়ানোর, আর বাদ বাকি সময় কিন্তু আমি ওকে বটলেই খাওয়াই। তারপর এই যে মামামকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি কিন্তু ফ্রেশ হয়ে চলে এসেছি। আসলে কি জানো তো, বটলটা কিন্তু খাওয়ানো বাচ্চাদের জন্য ভালো না, সব পিডিয়াট্রিকই বলে, কিন্তু কিছু করার নেই। মাত্র আমি খেতে যাব, ভাবলাম মামাম ঘুমোচ্ছে, 10টা মিনিটও মেয়েটা ঘুমোলো না। যেই আমি খেতে যাব তখনই উঠে গেল। তো ওকে তখন আবার খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে ওর পাশেই আমি ঘুমিয়েছিলাম 1 ঘন্টা মতো। আর এদিকে তারপর মামাম উঠে গেছিলো, আর বাইরে প্রচণ্ড মেঘ করেছিল। আবার মামাম এই যে কোলে এসে ঘুমিয়ে গেছে। মেয়ে আমার এত মায়ের কাছে থাকতে ভালোবাসে, অন্য কেউ কোলে নিলেও ওর যেন ভালো লাগে না, কান্না করতে থাকে, আমার কোলে আসলে আবার চুপ হয়ে যায়। তারপরে এই যে ওকে আবার ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম খাইয়ে দাইয়ে। তো ওকে ঘুম পাড়িয়ে না আরও অনেক কাজ আছে, ওই যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো তো সব পরিষ্কার করতে হবে, ঘর এখনও পুরোটা পরিষ্কার করে উঠতে পারিনি, কি আর করা যাবে বলো। আর আমি না সবসময় মামামকে মশারি দিয়ে রাখি, ঘরে মশা সবসময় থাকে না, বাট ভাবি কি বর্ষাকালে পোকামাকড়ের কথা তো বলা যায় না, কখন এসে মেয়েটাকে কামড়ে দেবে তখন আর আফসোস করে লাভ কী হবে, এই জন্য সবসময় মশারিটা দিয়ে রাখি, একদম সেফ অপশান থাকে।
এইবার মামামের ফিডারগুলোকে স্টেরিলাইজ করে নেবো। আর আমি সব সময় কী করি, এই হাঁড়ির মধ্যে দিয়ে রাখি, স্টেরিলাইজ করে ভালো করে একটা লিকুইড আছে ল্যাবল্যাপে, সেটা দিয়ে ক্লিন করে দেন আবার গরম জলেই ধুয়ে নিই। আর এদিকে আমি একটু ম্যাগি খাবো বলে বসিয়েছিলাম, আমার মেয়ে উঠে যাওয়ায় আমার ম্যাগি না পুরো একদম ফেনাবাদ হয়ে গেছে। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আমার মামামকে ঘুম পাড়াতে পাড়াতে। টাটা, সবাই ভালো থেকো।